বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB Properties বিডির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যে জমিটি দেখাবো এটি হচ্ছে তার মেন রোড এবং খুবই প্রশস্ত একটি রোড দেখতেই পাচ্ছেন। এই বাম সাইডে যে রোডটি, এখান দিয়ে আমরা জমিতে ঢুকে যাচ্ছি। জমির চারপাশে টিন শেড দিয়ে সুন্দর করে বাউন্ডারি করা আছে। দেখতেই পাচ্ছেন কত বড় একটি জমি। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে আট কাঠা। তো এটা বনানীতে খুবই প্রাইম লোকেশনে এই জমিটি। যারা নিতে চাচ্ছেন বা বাণিজ্যিক প্লট হিসেবে নিতে চাচ্ছেন, বাণিজ্যিক বিল্ডিং করবেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য খুবই ভালো একটি প্লেস হতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি জমি, চারপাশে খুবই সুন্দর রোড চলে গিয়েছে। যারা এই জমিটি নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, কারণ বনানীর মতো প্রাইম লোকেশনে এরকম বড় জায়গা সচরাচর পাওয়া যায় না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।